রুটি পরোটা খেতে ভালো না লাগলে ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনে কিন্তু এই স্বাদের গুলা রুটিটা একবার ট্রাই করতে পারো। মাত্র 10 মিনিটে রেডি হয়ে যাবে আর ঘরের সকলের জন্যই কিন্তু টিফিনটা তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। কোনো রকমের রুটি বেলার ঝামেলা ছাড়াই কিন্তু এটা 10 মিনিটেই বানিয়ে নেওয়া যাবে। আর এই রুটিটা খেতে কিন্তু অনেকটা মজার হয় আর অনেকটা সফটও হয়। মাংসের সাথে বা যে কোনো তরকারির সাথে কিন্তু এটা একদম জমে যাবে। বয়স্করাও কিন্তু এই রুটিটা খুব সহজভাবে খেয়ে নিতে পারবে। তো তার জন্য প্রথমে আমি একটা বাটিতে গরম জল নিয়ে নিয়েছি, তাতে 1 চামচ ইস্ট, 1 চামচ চিনি দিয়ে ভালো করে গুলে আলাদা করে রেখে দিয়েছি। এদিকে একটা বড় সাইজের আলু নিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেলে এটা জল দিয়ে ভালো করে 2-3 বার ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি জলটা ছাড়িয়ে রেখে দেব। আর এদিকে আমি রুটির ডোটা রেডি করে নিচ্ছি। তো প্রথমেই আমি বাটিতে নিয়ে নিলাম 1 বাটি ময়দা আর সেম বাটিতেই হাফ বাটি নিয়ে নিলাম সুজি। তো তাতে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম আর গ্রেট করে রাখা আলুগুলিও দিয়ে দিলাম আর কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি আর একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। ডিমটা দিলে কিন্তু রুটিটা অনেকটা টেস্টি হয়। ডিমটা অপশনাল, ডিমটা যদি না খাও তাহলে না দিলেও চলবে। তো এখানে গুলিয়ে রাখা আমি ইস্টটা দিয়ে দিলাম আর আমি পরিমাণ মতো জল দিয়ে ডোটা ভালোভাবে রেডি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু বেশি ঘনও না, বেশি পাতলাও না, এরকম করে রেডি করতে হবে। তো সেম এভাবে ডোটা আমি রেডি করে নিয়েছি। এখন ডোটা একদম পারফেক্ট আছে। এদিকে একটা তাওয়া গরম করে নিলাম, তাতে সামান্য একটু তেল দিয়ে 2 চামচ ডো দিয়ে চামচটা দিয়ে এরকম করে গুল গুল করে ঘুরিয়ে নিয়ে আমি রুটি শেপ মতো দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালোভাবে এপিট ওপিট ছেঁকে নেব। এভাবে ছেঁকে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে নরম তুলতুলা গুলা রুটি। আর এই রুটিটা খেতে তো বেশ মজা হয় আর অনেক নরম তুলতুলাও। বাচ্চা থেকে বুড়ো সকলে এটা একদম চেটে পুটে খাবে। এটা যে কোনো তরকারির সাথে খেতেও ভালো লাগে, আবার খালি খালি খেতেও বেশ ভালো লাগে। হাতে যদি অল্প সময় থাকে সকালের ব্রেকফাস্টে কিন্তু এটা 10 মিনিটেই বানিয়ে নিতে পারো। একবার যদি এটা বানিয়ে খাও তাহলে রুটি বেলার ঝামেলাতে না গিয়ে বারবার এটাই বানাতে ইচ্ছে করবে। আর ঘরের সকলেই কিন্তু এটা চাইবে যে ওইটা বানাও।